আপনারা দেখছেন Onkar Bangla, আপনাদের সঙ্গে আমি শান্তনু। নির্বাচন কিন্তু দরজায় কড়া নাড়ছে। কংগ্রেস Cpm জোট করেছে, কংগ্রেস এবং Cpm জোটবদ্ধ হয়ে লড়ছে। শেষ মুহূর্তে কিন্তু ব্যাকআউট করেছে আইএসএফ। এখন আমাদের প্রশ্ন, আমাদের দেখবার বিষয়, এই জোট, কংগ্রেস Cpm এর এই জোট কতটা প্রভাব ফেলবে, আদৌ কি প্রভাব ফেলবে, তৃণমূল এবং বিজেপির সঙ্গে কতটা কম্পিট করতে পারবে, কতটা লড়তে পারবে, এটাই এর দিকে কিন্তু আমাদের সবার নজর। আমরা ঘুরছি এবং আপনাদের সামনে তুলে ধরবো আম জনতা কি বলছে, আদৌ এই জোট কতটা প্রভাব ফেলবে।
Cpm একলা লড়তো ভালো হতো।
लोग बहुत दिन से ऊब चुके हैं, इसलिए पार्टी बदलेंगे। हमारे समझ से ये दोनों लड़ेगा तो बीजेपी निकल जाएगा।
একসাথে থাকলে হয়তো বা কিছুটা প্রভাব ফেলতে পারতো। এখন যে সেপারেশন হয়ে গেছে, খুব একটা বেশি কিছু করতে পারবে না মনে হয়। জোটটা খুব একটা বিশাল প্রভাব ফেলতে পারবে না। এটা
কেন কেন এরকম হচ্ছে?
ব্যাপারটা হচ্ছে, এখন জনসংযোগটা বিশাল ব্যাপারটা দাঁড়িয়ে গেছে। এখন জনগণ যেটা চাইছে আর কি। দেখুন, একটা সবারই তো একটা প্রশ্নটা আসছে, চলে আসছে, কিভাবে সার্ভাইভ করবে। আমাকে টিকে থাকতে হলে আমাকে সার্ভাইভ করতেই হবে। যে পার্টি এখন ধরুন আমার পেটে কি দেওয়া আছে, আমাকে কেউ বলতে 100 টাকা দিচ্ছি, একটা কাজ কর। এখন জিনিসটা মানে কেন করবে না জিনিসটা জানেন তো, এটা যে প্রভাবটা ফেললে অনেক আগে থেকে করলে জিনিসটাকে আরো ম্যাচিওর হতো আর কি।
ফেলবে তো বটেই,
কিভাবে ফেলবে বলে মনে হয়?
ভোট কাটাকাটি তো হবে, কে কি বেরোবে না বেরোবে
কে লাভ হতে পারে, কোন দল লাভ পেতে পারে এতে?
এটা বলা মুশকিল। সব কটাই তো চোর, বুঝলেন না? হয় এ চোর ও ডাকাত, এই তো আসবে, এর বেশি কিছু আসবে না। একটা ডাকাত একটা চোর, বুঝলেন না? আর আর ভদ্রলোকে এখন ভোট পায় না, আর ভদ্রলোকের রাজনীতিতেও যায় না, দুর্বৃত্তায়ন হয়ে গেছে রাজনীতি এখন, দুর্বৃত্তায়ন।
রাজনীতির ব্যাপারটা সম্বন্ধে আমার খুব একটা সেরম বিশেষ কিছু মানে কি বলবো ধারণা সেরম নেই, কিন্তু আমি যেটা ভাবি মানে আমাদের দিদি কলকাতায় আছেন, পশ্চিমবঙ্গে আছেন, ওনার ক্ষমতা অনেক, হ্যাঁ, ওনাকে টেক্কা দেওয়াটা খুব সহজ হবে বলে মনে হয় না।
না, Cpm এবং কংগ্রেসের যে জোট হয়েছে,
মানে হ্যাঁ, যতই জোট হোক যাই হোক, 100 বার আমি মানছি অনেক কিছুই হচ্ছে, কিন্তু আমার মনে হয় না যে দিদিকে হারানোটা অত সোজা হবে। দিদি দিদির জায়গায় ঠিক আছেন, থাকবেন, এবার পরে দেখা যাবে, ভোটের পরে দেখা যাবে কি হয়।
এই জোট প্রভাব ফেলবে না বলছেন আদৌ, তাই তো?
মনে হচ্ছে আমার।
Thank you.
সবার অভিজ্ঞতা সবার ধারণা সমান নয়, আমার ধারণা থেকে মনে হচ্ছে খুব একটা প্রভাব ফেলতে পারবে না।
চারিদিকে যেরকম রাজনীতি চলছে তাতে একটা তো দরকার, কাউকে না কাউকে তো এগিয়ে আসতে হবে, বিরোধী পক্ষ স্ট্রং করতে হবে। বিরোধী পক্ষকে স্ট্রং করতে গেলে তো এছাড়া আর কোনো উপায়ন্তর দেখছি না। টেক্কা দেবে কিনা বড় কথা না, বড় কথা হচ্ছে এদের একটু পার্সেন্টেজ অফ ভোটার দরকার আছে, না হলে এরা হারিয়ে যাবে।
এদেরকেও বিরোধিতা দরকার। সরকার না করতে পারলেও বিরোধিতা তো এদের দরকার আছে। এবং বিরোধীদের যদি স্ট্রং পজিশন না থাকে তাহলে এরা কি আমাদের হয়ে কথা বলবে?
এখন যে পরিমাণে দুর্নীতি হচ্ছে পশ্চিমবঙ্গ তথা সমগ্র ভারতবর্ষেই, তো সেখানে আবার কোনো সরকারি চাকরির জন্য নিয়োগও সেখানে হচ্ছে না, তো সেখানে অনেকেই সিপিএম এবং কংগ্রেসের জোটকে সমর্থন করতে পারে বা সেখানে ভোট দিতে পারে বলে আমার মনে হয়।
দেখুন, আমি রাজনীতি নিয়ে কোনো রকম মাথা ঘামাই না দাদা, মাফ করবেন।
কিছু অংশ ফেলতে পারে কিছু কিছু জায়গায়। কলকাতাটা মানে কলকাতা উত্তর ও দক্ষিণ যেটা, এখানে নাও পড়লেও এই আপনার মুর্শিদাবাদ, দিনাজপুর ওই সাইডে হয়তো পড়তে পারে। বা কলকাতাটা মোটামুটি তো তৃণমূলের বেশ মোটামুটি কয়েকটা ইলেকশনই দেখে আসছি। আর যদি বিজেপি একটু কিছু করতে পারে কলকাতা বা পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে, বারাসাত, তারপরে ইয়ে এইগুলোতে, তো মনে হচ্ছে এখানে তৃণমূলই আবার ইয়ে করবে। কিন্তু এবার বাইরেগুলো মুর্শিদাবাদ, আপনার দিনাজপুর, কুচবিহার ওই সাইডে যদি বিজেপি, উত্তরবঙ্গটা বিজেপি বেশ আছে মনে হচ্ছে। এবার দেখা যাক এই মুর্শিদাবাদ, এই দিনাজপুর এগুলোতে কি হয়। এগুলোতে হয়তো মনে হয় কংগ্রেস সিপিএম কিছুটা প্রভাব ফেলতে পারে।
জোট হলে এই জোটে হবে না, যদি সবাই মিলে করতো তবে জোটটা মজবুত হতো। যেহেতু দুজন করেছে হবে না। আইএসএফ যদি সঙ্গে নিত তাহলে জোটটা মজবুত হতো। সোজা বাংলা কথা একদম।
কাকে অ্যাডভান্টেজ দিল এটা, এই জোটটা অ্যাজ এ ব্যাকআপ
এটা মোদি মমতাকে বলে দিয়েছে যে কংগ্রেসকে ভাঙো, তুমি যা ইচ্ছে করো, আমি আছি। তা নাহলে আজকে যে ঘটনা ঘটলো 355 ইমিডিয়েট করে দেওয়া উচিত ছিল, এনআইএর ওপর যে হামলাটা হলো আজকে।
দেখুন, পাতি বাংলা ভাষায় যে তৃণমূলের এগেনস্টে যেটা করবে সেটাই আমার জন্য ঠিক, একদম 200% ঠিক ওভারঅল। সেটা আমি কোনো পার্টির নাম নেব না, টিএমসির এগেনস্টে যা করবে, যেভাবে স্ক্যাম বা যেভাবে যা আছে, যেটা করছে একদম 200% ঠিক করছে।
কতটা প্রভাব ফেলবে বাম এবং কংগ্রেসের জোট? আমরা কথা বললাম মানুষদের সঙ্গে, আমরা চায়ের দোকান থেকে শুরু করে মেন রাস্তার ক্রসিং, কলকাতার বিভিন্ন রাস্তার ক্রসিং ঘুরে আমি যেখানে এখন দাঁড়িয়ে রয়েছি কলকাতার অন্যতম খুব ইম্পর্টেন্ট নর্থ কলকাতায় অর্থাৎ উত্তর কলকাতার ক্রসিংয়ে দাঁড়িয়ে রয়েছি এবং বিভিন্ন রকম মানুষ, মহিলা থেকে শুরু করে হাউস ওয়াইফ থেকে শুরু করে যারা কর্মরত তাদের সাথে কথা বললাম, বিভিন্ন বয়সের মানুষের সাথে কথা বললাম। আর তারা কিন্তু বলছেন, কিছু মানুষ বলছেন দুর্নীতিতে সব দল কিন্তু একসঙ্গে দুর্নীতি হচ্ছে চারিদিকে, যার ফলে বাম এবং কংগ্রেস জোটের ওপর কিন্তু মানুষ আস্থা রাখলেও রাখতে পারে। আবার কিছু মানুষ বলছেন না, দিদি যেখানে আছেন তার উপরেই আস্থা অটুট। আমাদের ক্যামেরা রবি দত্তর সঙ্গে শান্তনু, Onkar Bangla.